আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাটন বিরিয়ানি। খুবই দারুণ, খুবই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে তৈরি করে দেখাবো মাটন বিরিয়ানি। কোনো রকম বাজারের মশলা ছাড়াই আজকে আমরা মাটন বিরিয়ানি তৈরি করব। তো আমরা প্রথমে মাটনটা রান্না করে নিব। এখানে আমি দারচিনি, তেজপাতা আর লবঙ্গ দিয়ে দিয়েছি, এলাচ দিয়েছি কিছু। এখন পেঁয়াজ, ওটা ভাজার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এক এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আমি আজকে আমার মাটনটা এক কেজির চেয়ে একটু কম, সেজন্য এখানে পেস্ট করে রাখা কাজু বাদাম, কাঠবাদাম, পোস্ত এবং সরিষাকে আমি একসাথে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। ওটাকে আমি আগে প্রথমে তেলে ভেজে নিচ্ছি। এরপর যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ চেয়ে একটু বেশি, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে এখন হালকা একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছু কাঁচামরিচকে মাঝখান থেকে ভেঙে আমি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে জিরে এবং ধনে গুঁড়ো। জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি দু চামচ, হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছি। আর দিচ্ছি টক দই। টক দইটাকে দিয়ে এখন মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে মশলাগুলোকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, নাড়তে হবে, যেহেতু বাদাম বাটা আছে এগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো নেড়ে চেড়ে যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন মাটনগুলো অ্যাড করে নেবেন। এখানে খাসির মাংস আছে আমার হাফ কেজির চেয়ে একটু বেশি। তো এটাকে ভালো করে এখন আমরা কষিয়ে নিব। অবশ্যই ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে। আমি কষানোর মধ্যে এখন কোনো কোনো পানি দিব না। এখানে আমি প্রায় দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। এদিকে কষানো হতে হতে এদিকে আমি কয়েকটু আ কয়েকটা আলুকে আস্তে আস্তে, ছোটো, বেশি বড় না, ছোটো সাইজের আলুকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে ওদিকে আমার মাটনগুলো কষানো হয়ে যাচ্ছে। ওখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে পানি দিয়ে এখন আলুগুলোকে অ্যাড করে দিব। দেখুন আমি পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে এখন আলুগুলোকে অ্যাড করে দিয়েছি, ভাজা আলুগুলোকে। এটাকে আমি আরও বিশ মিনিটের মতো রান্না করে নিব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ গরম মশলা গুঁড়ো। অবশ্যই গরম মশলা গুঁড়োটা দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা, যেহেতু আমরা আজকে ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব, তো আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। দিয়ে ভালো করে এটাকে রান্না করে হয়ে গিয়েছে। আমি আরেক পাশে আরেকটু ঝোলটা টানতে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমরা আগে পোলাওটা তৈরি করে নেব। ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ চাউলকে মেজারমেন্ট কাপে দুই কাপ চাউলকে আলাদাভাবে ধুয়ে ঝরিয়ে ঝরঝরা করে রেখেছিলাম, পানি ঝরিয়ে। এখন এই পর্যায়ে আমি এখানে কিছু এলাচ দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে আমি একদম ব্রাউন কালার করে নিব। ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করব, ব্রাউন কালার যেন হয়ে যায় মতো।
যেহেতু আমাদের খাসির মাংসের মধ্যে সব কিছুই দেওয়া আছে সেজন্য আমি এখানে আর বেশি কিছু অ্যাড করলাম না, শুধু এলাচ দিলাম আর পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন দুই কাপ চাউলকে যেটা আমি ধুয়ে ঝরঝরা করে রেখেছিলাম পোলাও চাল, আমি এখানে চিনিগুলো গুঁড়ো চাউল দিয়েছি, আপনারা চাইলে এখানে বাসমতি চাউলও ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন অবশ্যই একটু ভালো করে ভেজে নিতে হবে। চাউলটা যখন একটু ঝরঝরা হয়ে আসবে, ভাজতে ভাজতে একটা গ্রান চলে আসবে, একটা একটু হালকা একটু স্মেল আসবে, তখনই বুঝবেন যে আপনার চাউলটা ভাজা হয়ে গিয়েছে। তো চাউলটা আমার প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি এখানে দুই কাপ চাউলের জন্য চার কাপ পানি অ্যাড করব। আমি এখানে কিন্তু গরম পানি অ্যাড করছি, ঠান্ডা পানি না। তো দেখুন আমি চার কাপ পানি অ্যাড করছি, দুই কাপের জন্য চার কাপ পানি অ্যাড করছি। ওইদিকে আবার আমাদের মশলা যেমন খাসির মাংসে হালকা পানি পানি ভাব আছে, তো আমাদের মোট সাড়ে চার কাপের মতো হয়ে যাবে পানি। এখন আমরা মাংসটা অ্যাড করে নিব। মাংসটা অ্যাড করে নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে রান্না করে নিব। তো পোলাও তো আমাদের কিন্তু লবণ অ্যাড করতে হবে, এটা আমরা লাস্ট পর্যায়ে করব। এখানে দিয়ে দিচ্ছি কিছু কি কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু কিচমিচ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এখন আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, এটা একটু মাখা মাখা হয়ে আসছে। আমি এখন এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে কিন্তু ঢাকনা দিব। তো এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, কেন এ পর্যায়ে কিন্তু আগুনটা বেশি জোরে রাখা যাবে না, হালকা করে আগুন রাখতে হবে, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এখানে কিছু গাজরকে কুচি কুচি করে দিয়েছি, আমি গাজরটা একটু মোটা করে দিয়েছি, এটা একটু মানে কালারটা সুন্দর আসার জন্য এটা স্কিপ করতে পারেন, দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে দমে বসিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন এটা খুবই ঝরঝরা হয়ে গিয়েছে। তবে এখানে আমি একটা জিনিস অ্যাড করেছি, কেওড়ার জল অ্যাড করেছি, ওটা আপনাদেরকে দেখানো ভুলে গিয়েছি। ওটা আমি হাফ চামচের চেয়ে একটু কম কেওড়ার জল অ্যাড করেছিলাম, কারণ বিরিয়ানিতে কেওড়ার জলটা অ্যাড করলে বিরিয়ানির একটা ফ্লেভার আসে, স্ট্রং একটা ফ্লেভার আসে। তো এইভাবে করে ঝরঝরা আমার হয়ে গিয়েছে কিন্তু মাটন বিরিয়ানি। এখন আমরা পরিবেশন করব। তো আমি একটি মাটির প্লেটে নিয়ে নিচ্ছি, দেখুন। তো আমি একটি মাটির প্লেটে নিয়ে নিচ্ছি। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সবগুলো ভিডিও অবশ্যই পাবেন। তো দেখুন কি যে আমি কি দারুণ হয়েছে আমাদের মাটন বিরিয়ানিটা। বাসায় তৈরি করে ফেলবেন খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে।